হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। অর্থাৎ তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও যখন তাদের বয়স সাত বছর হবে, আর দশ বছর বয়স হলে নামাজের জন্য তাদেরকে প্রহার করো, মারো এবং তাদের পরস্পরের বিছানা আলাদা করে দাও। সুনানে আবু দাউদ হাদিস নং চারশত পঁচানব্বই। এই হাদিসে সন্তানের বয়স দশ বছর হলে তার শোয়ার বিছানা পৃথক করার হুকুম এসেছে। অবশ্য একটি বর্ণনায় সাত বছর বয়সে বিছানা পৃথক করে দেওয়ার কথা এসেছে। দেখতে পারেন মুস্তাদরাকে হাকিম হাদিস নং সাতশত চৌত্রিশ। হাদিস ও ফকিহবিদগণ সুনানে আবু দাউদের উক্ত হাদিসের উপর ভিত্তি করে সন্তানের বয়স দশ বছর হলে তার শোয়ার বিছানা পৃথক করে দেওয়াকে ওয়াজিব বলেছেন। এ বয়সে ছেলের জন্য মার সাথে এবং মেয়ের জন্য বাবার সাথে একই বিছানায় শোয়া নিষেধ। অবশ্য বাবার সাথে এক ছেলে এবং মায়ের সাথে শুধু এক মেয়ে একই বিছানায় শোয়ার অবকাশ রয়েছে। বিছানা পৃথক করে দেওয়ার পদ্ধতি হলো, বিছানা পৃথক হওয়ার অর্থ এই নয় যে প্রত্যেক সন্তানের জন্য ভিন্ন ভিন্ন রুমের ব্যবস্থা করে দিতে হবে, বরং একই রুমে ভিন্ন খাট, চৌকি বা ভিন্ন বিছানার ব্যবস্থা করলেও চলবে। আর যদি তাদের জন্য পৃথক পৃথক বিছানার ব্যবস্থা করা সম্ভব না হয়, বরং সকলকে একই বিছানাতেই রাত্রি যাপন করতে হয়, সেক্ষেত্রে এই বয়সের সন্তানদের মাঝে কোনো কোলবালিশ বা এই ধরনের কোনো কিছু দিয়ে হলেও আড়াল রাখা আবশ্যক। আর মেয়েদের বিছানা বাবা ও ছেলেদের থেকে সম্পূর্ণ পৃথক হওয়া জরুরি। এক্ষেত্রে শুধু কোলবালিশ রাখা যথেষ্ট নয়। দেখতে পারেন রদ্দুল মুখতার ছয় নং খণ্ড তিনশত বিরাশি নং পৃষ্ঠা। সন্তানরা দ্বীনি কথা না শুনলেও পিতামাতার কর্তব্য হলো তাদেরকে নামাজ আদায়ের কথা হেকমতের সাথে বলতে থাকা, নামাজ পড়ার লাভ এবং না পড়লে কি কি ক্ষতি ও শাস্তি রয়েছে তা শোনানো। এছাড়া শরীয়তের অন্যান্য হুকুম আহকাম মেনে চলার প্রতিও আদেশ, উপদেশ ও উৎসাহ প্রদান করতে থাকা। ইনশাআল্লাহ এতে তাদের উপকার হবে। কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যার অনুবাদ হচ্ছে, আর আপনি উপদেশ দিতে থাকুন, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসবে। দেখতে পারেন সূরা যারিয়াত পঞ্চান্ন নং আয়াত। এছাড়া এভাবে বলতে থাকলে নিজেদের দায়িত্ব কর্তব্য কিছুটা হলেও আদায় হবে। তাই তাদেরকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করতে থাকুন। পাশাপাশি নসিহতমূলক দ্বীনি কিতাবাদি তাদেরকে পড়ে শোনান, হক্কানি আলেম ও বুজুর্গদের সোহবত গ্রহণের উপদেশ দিন। মোট কথা, আপনাদের সাধ্য অনুযায়ী সব ধরনের চেষ্টা অব্যাহত রাখুন।
এবং তাদের হেদায়েতের জন্য বেশি বেশি দোয়া করতে থাকুন। ইনশাআল্লাহ এতে কোনো না কোনো এক সময় তাদের মাঝে দ্বীনি বুঝ সৃষ্টি হবে এবং তাদের আমলেও পরিবর্তন আসবে। সন্তানদেরকে নামাজ সহ দ্বীনের জরুরি বিষয়াদি, কোরআনে মাজিদ ও ঈমান আকীদার কথা শেখানো, ন্যাক ও কল্যাণের প্রতি পরিচালিত করা, সুন্নত ও আদব আখলাক শিক্ষা দেওয়া পিতামাতার দায়িত্ব। সন্তানকে দ্বীনিভাবে গড়ে তোলার জন্য শৈশবকাল থেকেই পিতামাতাকে যত্নবান হওয়া, এর প্রতি হাদিসে গুরুত্বারোপ এসেছে। তাই সন্তানের লেখাপড়ার বয়স হয়ে গেলে তখন থেকে তাকে কোরআনে মাজিদ শিক্ষা দিবে, আর সাত বছর বয়সে নামাজের আদেশ দিবে, আর দশ বছর বয়স হলে নামাজের জন্য জোরে তাকিদ দিবে। নামাজের জন্য এ বয়সে প্রয়োজনে হালকা শাস্তিও দেওয়া যাবে। এভাবে শরীয়তের প্রত্যেকটা বিধিবিধানের প্রতি শৈশব থেকেই যত্নবান হলে ইনশাআল্লাহ ভবিষ্যতে সন্তান ইসলামের শিক্ষা ও আদর্শ নিয়ে বড় হবে। এক্ষেত্রে তাদের বিপদগামী হওয়া বা মা বাবার অবাধ্য হওয়ার আশঙ্কা কম থাকে। দেখতে পারেন মুস্তাদরাকে হাকিম হাদিস নং সাত হাজার সাতশত তেপ্পান্ন, ফাইদুল কাদির এক নং খণ্ড দুইশত ছাব্বিশ নং পৃষ্ঠা। ছেলে এবং মেয়ে উভয়ের বালেগ হওয়ার বয়সসীমা ও আলামত শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত রয়েছে। কোনো ছেলে বা মেয়ের মধ্যে বালেগ হওয়ার নির্দিষ্ট আলামত পাওয়া গেলে বা নির্দিষ্ট বয়সসীমায় পৌঁছলেই তাকে বালেগ গণ্য করা হবে এবং তখন থেকেই শরীয়তের হুকুম আহকাম তার উপর প্রযোজ্য হবে। ছেলেদের বালেগ হওয়ার আলামত হলো স্বপ্নদোষ হওয়া, বীর্যপাত হওয়া, আর মেয়েদের বালেগ হওয়ার আলামত হলো স্বপ্নদোষ হওয়া, হায়েজ অর্থাৎ ঋতুস্রাব আসা আর গর্ভধারণ করা। বালেগ হওয়ার এই উপরোক্ত নির্দিষ্ট আলামত যদি কোনো ছেলে বা মেয়ের মধ্যে পাওয়া না যায়, সেক্ষেত্রে উভয়ের বয়স যখন হিজরি বর্ষ হিসাবে পনেরো বছর পূর্ণ হবে তখন থেকেই প্রত্যেককে বালেগ হিসাবে গণ্য করা হবে এবং পনেরো বছর পূর্ণ হওয়ার পর কোনো আলামত পাওয়া না গেলেও সে বালেগ হিসাবে বিবেচিত হবে। কোনো ছেলে বা মেয়ের সাথে শরীর পর্দা করার হুকুম প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সীমাবদ্ধ নয়, যেমনটি কেউ কেউ ধারণা করে, বরং প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বে যখন কোনো ছেলের নারী পুরুষ সম্পর্কে বিষয়গুলো বোঝার ক্ষমতা হয়ে যায় বা সে বয়সে সে পৌঁছে যায়, তখন থেকে তার সাথে পর্দা করতে হবে। আর মেয়েদের পর্দার বয়স শুরু হয় তার শরীরে মেয়েলি বৈশিষ্ট্য প্রকাশ হওয়ার সময় থেকে, যখন তাকে দেখলে কোনো পুরুষ আকর্ষণ অনুভব করে। পিতামাতার কর্তব্য হলো এমন বয়সী ছেলে মেয়েদের পর্দার ব্যাপারে সচেতন থাকা। দেখতে পারেন আল ইনায়া শরহুল হিদায়া আট নং খণ্ড দুইশত এক নং পৃষ্ঠা, আব্দুল মুখতার ছয় নং খণ্ড একশত তিপ্পান্ন নং পৃষ্ঠা, তাফসির কুরতুবী বারো নং খণ্ড একশত একান্ন নং পৃষ্ঠা।